বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা সার্বিয়ার নতুন কিছু আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। জানবো আপনারা কিভাবে সার্বিয়া যাবেন, কারা যেতে পারবেন এবং বেতন ভাতা কী পেতে পারেন, কী কী কাজ থাকতে পারে বা কী কী সুযোগ সুবিধা থাকতে পারে, বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, আলহামদুলিল্লাহ আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা ইতিমধ্যে প্রায় বেশ কিছু সার্বিয়ার ওয়ার্ক পারমিট হাতে পেয়ে গেছি, প্রায় 4টির মতো, এবং আমাদের পাইপলাইনে আরও 10টির মতো সার্বিয়ার ওয়ার্ক পারমিট রয়েছে, যেগুলো আমরা ইনশাল্লাহ অচিরেই পেয়ে যাব। তো আজকে যে নতুন আপডেট হচ্ছে যে সার্বিয়ার যে কাজের ক্ষেত্র কিন্তু দ্রুত পূরণ হয়ে যাচ্ছে। অর্থাৎ এতদিন আমরা ভেবেছিলাম অসংখ্য কাজ অনেক লোক নিবে, 1 লক্ষ লোক নেওয়ার কথা পুরো এই উপমহাদেশ দেখে, সেখান থেকে বাংলাদেশ থেকে তো ধরুন আমরা কতবার যেতে পারবো। তো এই জন্য আমাদেরকে এখন দ্রুত সার্বিয়ার ফাইল জমা দিতে হবে এবং সার্বিয়ার যে ওয়ার্ক পারমিটটা সেটা প্রায় 1 সপ্তাহ কিংবা 2 সপ্তাহের মধ্যে চলে আসতেছে। এটা এই সুযোগটা আমাদেরকে গ্রহণ করতে হবে এবং এর অ্যাপ্রুভাল লেটার পাওয়ার পর আমরা ইন্ডিয়াতে পাসপোর্ট পাঠিয়ে যথারীতি ইনশাল্লাহ ভিসা স্টিকার লাগিয়ে আপনাদেরকে পাঠিয়ে দিব সার্বিয়াতে। তো দর্শক, শুরুতেই চলুন জেনে আসি জেনারেলি বর্তমানে সার্বিয়াতে কী ধরনের কাজ রয়েছে।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক 30,000 সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমন অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ 2 সপ্তাহ।
জানলাম কী ধরনের কাজ রয়েছে সার্বিয়াতে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে সেখানে বেতন ভাতা কি হতে পারে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট 75,000 থেকে 90,000 টাকা, ওয়েটার বেতন পাচ্ছে 80,000 থেকে 1 লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন 80,000 থেকে 1,20,000। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন 65,000 থেকে 80,000 টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক, যারা বেতন পাচ্ছে 70,000 থেকে 90,000 টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন 65,000 থেকে 90,000। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এসব কাজ করতে গেলে বা সার্বিয়া যেতে গেলে আপনার কি কি দক্ষতা অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা 18 থেকে 45, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
দর্শক, আমরা দেখে আসলাম কারা যেতে পারবে সার্বিয়া। দর্শক, আপনাদের বলে রাখি, যারা একদম নিরক্ষর, কোনো অক্ষর জ্ঞান নাই কিন্তু কাজ জানেন, তারাও কিন্তু যেতে পারবেন সার্বিয়া। এ বিষয়ে শুধুমাত্র আমরা সার্বিয়ান কিছু ভাষা এবং ইংরেজি ভাষা আপনাদেরকে কিছু শব্দ, কিছু ট্রান্সলেশন শিখিয়ে দিব। এতে করে ইনশাআল্লাহ আপনারা সার্বিয়ার ভিসা লাভে সমর্থ হবেন। এটাই হলো যে নতুন আপডেট। দর্শক, আপনারা যারা অশিক্ষিত, অক্ষর জ্ঞানহীন, তাদের জন্য সার্বিয়া এখনও অবারিত। সুতরাং দুবাই কিংবা মধ্যপ্রাচ্যে না গিয়ে আপনারা সার্বিয়া যেতে পারেন, ইউরোপের উন্নত সমৃদ্ধ জীবনযাপন করতে পারবেন ইনশাল্লাহ। এবং সাধারণ একজন শ্রমিক যেখানে কিছু কোনো কাজ হেল্পার লেভেলের এবং সে লেখাপড়া জানে না, তার বেতন সেখানে বর্তমানে দেওয়া হচ্ছে প্রায় 60,000 টাকা। সুতরাং আশা করছি আপনারা এটি গ্রহণ করে আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ রচনা করবেন, কেননা সার্বিয়া অচিরেই একটি সেনজেনমুক্ত দেশ হচ্ছে। আর যিনি হেল্পার হিসেবে যাবেন তিনি নিশ্চয়ই সামনে পূর্ণাঙ্গ ওয়ার্কার হিসেবেই কাজ করবেন এবং 2 সপ্তাহের মধ্যে উনি টিআরসি পাবেন। এবং যদিও শুরুতে ভিসার মেয়াদটা কম থাকবে, কিন্তু 2 সপ্তাহের মধ্যে ওরা টিআরসি দিবে 1 বছরের জন্য। এরপরে আপনার যে এইটি নবায়ন হতেই থাকবে এবং 3 থেকে 4 বছর থাকলে ইনশাআল্লাহ আপনার সার্বিয়ার নাগরিকত্ব পাবেন এবং তাতে করে আপনার ফ্যামিলির সদস্যদেরকে আপনি সেখানে নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আশা করছি আপনাদেরকে মোটামুটি তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আর যদি কিছু জানার থাকে আপনারা পাশে দেওয়া নাম্বারে ফোন দিন এবং আমাদের অফিসে সরাসরি চলে আসুন সকাল 10টা থেকে 6টার মধ্যে, শনিবার থেকে বৃহস্পতিবার, শুক্রবার বন্ধ, সরকারি দিবসগুলো বন্ধ থাকে আমাদের অফিস। আর যারা আমার সাথে সরাসরি দেখা করতে চান দয়া করে আসবেন সকাল 10টা থেকে 2টার মধ্যে। তো আর আজ কথা বাড়াবো না, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে শেষ করব। যারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন তাদের অভিনন্দন এবং যারা নতুন করে জাস ফাইল জমা দিতে চান তাদের জানাচ্ছি স্বাগতম। এই প্রত্যাশা রেখে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।